বোমা বা মর্টার শেলের বিকট শব্দ পাচ্ছে টেকনাফ সীমান্তবাসী। উপরে গোলাগুলির শব্দে ওপারে গোলাগুলির শব্দে বাংলাদেশের সীমান্ত এলাকায় ভীতি ছড়িয়েছে। প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না। ওপারের চিত্র আসলে কি তা ঠিকঠাক বোঝা না গেলেও রোহিঙ্গারা জানাচ্ছে সেখানে রোহিঙ্গাদের ওপর নির্যাতন করছে বিদ্রোহী আরাকান আর্মি। কামরুল ইসলাম মিন্টুর প্রতিবেদন।
আরাকান আর্মি খুবইভাবে কাজগুলা খুবই খারাপ করতেছে। এটা বাংলাদেশের জন্য একটা খুব খারাপ বিষয়।
কি জানি গো, দশটা গলায় পরে।
এই বিষয়টা নিয়ে আমাদের
হ্যাঁ,
দেশের সরকারের বাবা উচিত।
গাড়ি খালি আওয়াতেই আছে খালি।
মিয়ানমার। বুধবার টেকনাফ সীমান্ত থেকে ভিডিও করার সময় ওপারের কোনো এলাকায় বোমা কিংবা মর্টার শেলের বিকট শব্দ পাওয়া যাচ্ছিল না। এলাকার একজন জনপ্রতিনিধি বললেন, পালংখালী সীমান্তে ভারী অস্ত্রের শব্দ আসছে মাঝে মধ্যে।
এটা নিয়ে আমরা অত্যন্ত আতঙ্কে আছি। দিন রাত মোমর মোমর গুলির শব্দ এবং মর্টার সেলের শব্দে আমরা কিন্তু ঘুমাইতে পারতেছি না।
যে কোনো সময় মিয়ানমারের ভারী অস্ত্রের খোসা উড়ে আসার ভয়ে উখিয়া থেকে টেকনাফ সীমান্ত জুড়ে সতর্কতা জারি করেছে প্রশাসন। বিজিবি ও কোস্টগার্ড বিশেষ দৃষ্টি রেখেছে বাংলাদেশ মিয়ানমারের স্থল ও জলপথে।
এখানে যেন কোনো অনুপ্রবেশকারী যেন ঢুকতে না পারে, এই জন্য বিজিবি এবং কোস্টগার্ড সতর্ক অবস্থানে রয়েছে। আর আমরা ইতিমধ্যে আমাদের যে জেলে
জানাচ্ছি বাংলাদেশের বর্ডার গার্ড এবং সেনাবাহিনী, ওনারা যেন এই বিষয়টা খুব সঠিকভাবে দেখেন।
ওই খবরে
মায়ানমার মায়ানমারের আরাকান আর্মি দেশের জন্য একটা ক্ষতিকর।
এই আজকে আপ ডাউন কত?
পরিবহনকে আমরা জানিয়ে দিয়েছি যে ওই জায়গাটি আমাদের ঝুঁকিপূর্ণ।
প্রশাসনের বিশেষ নির্দেশনাও মানছেন এলাকাবাসী। নৌকা ডাঙায় তুলে রেখেছেন সীমান্ত সড়কে চলাফেরাও কমে গেছে মানুষের। চারদিক অনেকটাই শুনশান নীরব।
আর কোনো নিরাপত্তা নাই, কোনো হতন মাঝে যে খন মারারও হন হিসাব নাই।
টিয়ার শেল এবং বুলেট বোমার কারণে আমরা রাত্রে ঘুমাতে পারতেছি না। ছোট ছোট শিশুরা ঘুমের মধ্যে আতঙ্কে উঠে, মানে হঠাৎ যখন আওয়াজ হয় তখন ঘুমাতে পারে না।
তবে মিয়ানমারে বর্তমান কি অবস্থা তা জানা কঠিন হলেও কিছুদিন আগে যারা পালিয়ে আশ্রয় নিয়েছেন তারা বলছেন, মিয়ানমারে এখন রোহিঙ্গাদের নির্যাতন করে আরাকান আর্মি। এদিকে রোববার বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বিবৃতি দিয়ে দাবি করেছে, তারা আরাকান রাজ্যের দুশো একাত্তর কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। কামরুল ইসলাম মিন্টু, একাত্তর, কক্সবাজার।